বহুল আলোচিত ও সমালোচিত সিলেটের সুলতান ডাইনকে জরিমানা করা হয়েছে। মাংসের গুদামে জেনারেটর না থাকা, খাবারে তেলের ব্যবহার সহ বেশ কিছু অনিয়মের দায়ে সিলেটের সুলতানস ডাইনকে ত্রিশ হাজার টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রোববার ছয় অক্টোবর দুপুরে ভোক্তা অধিকার ও নিরাপদ খাদ্য সংরক্ষণ অধিদপ্তর যৌথভাবে এ অভিযান চালায়। সিলেট ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক শ্যামল পুরকায়স্থ ও নিরাপদ খাদ্য অধিকার অধিদপ্তরের কর্মকর্তা সৈয়দ সারফরাজ হোসেন অভিযানে নেতৃত্ব দেন। এ সময় তারা জানান, সুলতানস ডাইনের মাংসের গুদামে জেনারেটর না থাকার কারণে মাংস প্রিজার্ভেশনের সমস্যা হতে পারে। একই সাথে খাবারে তেলের ব্যবহার ঠিকভাবে করা হয়নি। এছাড়া বিদেশ থেকে আনা বাসমতি চালের রসিদ দেখাতে পারেননি তারা। রান্নাঘরে শেফদের রান্নার কাজে বাঁশ ও কাঠের ব্যবহার নিয়ে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে সুলতানস ডাইন কর্তৃপক্ষ জানায়, ভোক্তা অধিকার অধিদপ্তর নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা সাত দিনের মধ্যে কার্যকর করতে বলা হয়েছে। দ্রুত তা কার্যকর করা হবে বলে জানান রেস্তোরাঁ কর্তৃপক্ষ। এই সাথে রান্নার কাজে বাঁশ ও কাঠ ব্যবহারের বদলে এসএস পাইপ ব্যবহার করতে বলা হয়েছে। উল্লেখ্য, সম্প্রতি সিলেটের শাখা উদ্বোধন করেছে সুলতানস ডাইন। তবে সুলতানস ডাইনের মাংস সংগ্রহশালা থেকে গত কয়েকদিন ধরেই দুর্গন্ধ ছড়াচ্ছিল। গন্ধ আর সইতে না পেরে গত মঙ্গলবার সন্ধ্যায় সুলতানস ডাইনের মাংস সংগ্রহশালা তথা নগরীর দাঁড়িয়াপাড়ায় ইমন হাউজিং নামক টিনশেড বাসায় স্থানীয়রা জড়ো হন।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।